নমস্কার, আর্সনুডস থেকে আশিস মিত্তল, এবং এই ভিডিওতে আমি একটি ডাইনিং সেট আছে, সেই সাথে আমার একটি ক্রোকারিজ ক্যাবিনেট এবং একটি সার্ভার ইউনিট রয়েছে। আমি এক এক করে দেখাবো। তার আগে আমি এখন আপনাকে যে পণ্যটি দেখাতে যাচ্ছি, আমি নিশ্চিত আপনি যদি বেশ কয়েকটি শোরুম, আসবাবপত্রের শোরুম বা অন্য কোথাও গিয়ে থাকেন যেখানে আপনি আসবাবপত্র খুঁজছেন, আপনি এই মতো কিছু খুঁজে পাবেন না। আপনি ইতালি বা মধ্যপ্রাচ্য থেকে আমদানি করা শোরুমে অনুরূপ কিছু খুঁজে পেতে পারেন, এরকম কিছু। কিন্তু আমরা এখানে তৈরি করছি ভারতে, আমাদের নিজস্ব ভারত, আমাদের স্থানীয় কারিগরদের সাথে, কুশন ছেলেরা, রঙের লোক, কারিগর, কারিগর, সবাই ভারতীয়, ভারতীয় জনগণ। আর এত সূক্ষ্ম মানের, এমন সূক্ষ্ম নকশা সবই ভারতে তৈরি। আগে ডাইনিং দেখি। এটা একটা 6 বাই 4 ফুট লম্বা, 6 ফুট এভাবে, 4 ফুটের মতো, 6 সিটার ডাইনিং। একটি ডবল খোদাই করা চেয়ার, আপনি পিছনে দেখতে খোদাই করা। একইভাবে আমরা দেখেছি সামনের দিকে খোদাই করা আছে এবং একটি খুব সুন্দর এবং একটি ভিন্ন ডিজাইনের চেয়ার রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এটির উভয় পাশে খুব হালকা হ্যান্ডেল ডিজাইন রয়েছে এবং সব জুড়ে খোদাই করা। আমি আপনাকে পেইন্ট এবং ফ্যাব্রিক সম্পর্কে বিশদ বিবরণ দেব একটু পরে। আমি আপনাকে প্রথম টেবিলের মাত্রা দেব, যা আমি উল্লেখ করেছি 6 ফুট বাই 4 ফুট উপরের আকার। এই অংশ পর্যন্ত চেয়ারটি 51 ইঞ্চি উঁচু, বাম থেকে ডানে 26 ইঞ্চি এবং সামনে থেকে পিছনে 24 ইঞ্চি। এটা একটা চওড়া চেয়ার, আমি এর উপর বসব। আপনি দেখতে পাচ্ছেন আমি কতটা জায়গা পাচ্ছি। এটি বেশ প্রশস্ত এবং আমি এতে খুব আরামে বসতে পারি। একটি বাস্তব মহারাজা রাজকীয় চেহারা যে আমরা চেয়ার পেতে, এবং পিছনের খোদাই সহ আপনি যেখানেই রাখুন না কেন পুরো সেটটি খুব সুন্দর দেখায়। এটা আশ্চর্যজনক সুন্দর দেখায়। আর শুধু চেয়ার নয়, মাস্টারপিস। এই সেটের মূল আকর্ষণ হল এই ডাইনিং টেবিলটি শক্ত সেগুন কাঠে তৈরি, একটু ভারী, এবং চলুন দেখে নেওয়া যাক ডাইনিং টেবিলের কাজ। আপনি এখানে দেখছেন যে সব কাঠ, এই রজন না, এটি ফাইবার নয়, এটি অন্য কোনো স্থানীয় কাঠ নয়, এটি সেগুন কাঠ, কঠিন সেগুন কাঠ, আর রং হল ধাতব সোনা। আপনি যে সমস্ত কারুশিল্পের কাজ দেখছেন তা স্থানীয় কারিগরদের হাতে করা হয়। তারা কাগজে হাত দিয়ে আঁকে এবং তারপরে কাঠকে এমন আশ্চর্যজনক টুকরোগুলিতে খোদাই করে যা আপনি এখানে দেখছেন। এবং মাঝখানে যে রংটি আপনি দেখছেন তা হল মেহগনির ছায়া, আর এই মেহগনি পেয়েছে টেক্সচারের মতো টেক্সচার মার্বেল। এই ক্যামেরা দিয়ে ভিডিও করা সম্ভব হলে আপনি এখানে দেখতে পারবেন, এবং আমরা চোখ দিয়ে দেখতে পাচ্ছি মার্বেলের মতো জমিন যে কারিগর, রঙের ব্যক্তি, মাস্টার পেইন্টার ইউনিট থেকে বেরিয়ে গেছে।
এবং এই ধরনের কাজ আমরা করছি। আপনি প্রাকৃতিক কাঠের ফিনিশ পছন্দ করেন, আপনি আখরোটের ফিনিশের মতো গাঢ় ফিনিশ পছন্দ করেন, বা আপনি যে কোনো রঙের রং চান, সাদা, সাদা, সোনার, ধাতব সোনা, অ্যান্টিক গোল্ড, রোজ গোল্ড এবং silver, triple shade, dual shade, অনেক কিছু, শ্যাম্পেন, অনেক রং আমরা করছি এবং এই সমস্ত রং আমরা ইতিমধ্যেই করেছি। আমরা এটি তৈরি করেছি এবং ইউটিউবে 15 শতাধিক ভিডিও রয়েছে যেখানে আমরা ইতিমধ্যেই সেই সমস্ত আইটেমগুলি বিস্তারিতভাবে দেখিয়েছি। এখানে আমি আপনাকে আমাদের আসবাবের আরও একটি মাস্টারপিস দেখাচ্ছি। বাকি দুটি আইটেম আরও এগিয়ে যাওয়ার আগে আমি আপনাকে একটু বিস্তারিত দিতে। আপনি যখন অনলাইনে যান, রয়্যাল ফার্নিচার অনুসন্ধান করেন, তখন সাধারণত কি হয়? বা প্রিমিয়াম আসবাবপত্র বা আপনি খুব ডিজাইনার আসবাবপত্র খুঁজছেন। আরসেন ছাড়া বেশিরভাগ ছবি, কারণ আমাদের ছবিতে লোগো আছে, আরসেন ছাড়া আপনি যদি ছবি পান, সেই ছবিগুলির 95% ক্যাটালগ ছবি। ক্যাটালগ মানে একটি সফটওয়্যার দ্বারা তৈরি করা ছবি। এগুলো আসল ছবি নয়। এই ছবিগুলির ঝাড়বাতি এবং কার্পেট এবং জানালা এবং সঙ্গে একটি সম্পূর্ণ সেটআপ আছে, টেবিল ল্যাম্প এবং এই সব জিনিস পাশ খুঁজছেন। এগুলো সম্পূর্ণ সফটওয়্যার দ্বারা তৈরি। তাই আরএসএমএ এই ছবিগুলো বাস্তবে আসছে। এবং এই এক টুকরা আমি দেখাচ্ছি আবার ক্যাটালগের বাইরে। এবং আজকাল এই ছবিগুলি তৈরি করা খুব সহজ। আপনি যে কোনো অ্যাপে যান যেখানে আপনি যান, মিথুন, আপনি অন্য কোনো অ্যাপে যান, শুধু একটি প্রম্পট দিন, আমাকে এই ধরনের টেবিল দিন, এটি আপনাকে একটি আশ্চর্যজনক টুকরো, একটি খুব সৃজনশীল ডিজাইনের ছবি দেবে। কিন্তু এখানে আমরা আসল কাজটি এখানেই আপনার সামনে পাচ্ছি। এবং হোম ডেলিভারির সাথে শুধু ভারতে নয়, 50টি দেশে। এই সম্পূর্ণ সেটটি ব্যাঙ্গালোরে যাচ্ছে এবং আমরা আপনার বাড়িতে সব জায়গায় পৌঁছে দিচ্ছি। আমাদের সার্ভারে আসছে। এটি 7.5 ফুটের একটি কেবিনেট পেয়েছে, 3 ফুট উঁচু। এই এলাকা 18 ইঞ্চি এবং এই বিন্দু পর্যন্ত 24 ইঞ্চি। যদি দেখেন পিলার ফুলে গেছে, পিলারের নকশা। এবং আবার এই এক একটি ভিন্ন ছায়া গো। আমরা সাদা আছে, আমরা মেহগনি ছায়া আছে, আবার সেই মার্বেল দেখতে মেহগনি এবং ধাতব সোনা। তাই এই এক তিনটি রং। আমাদের এখানে যে ফ্রেমটি আছে তা 6 ফুট বাম থেকে ডানে, 4 ফুট উঁচু। পাশাপাশি আয়নার ফ্রেমে আশ্চর্যজনক কাজ। আপনি দেখতে পারেন সব ভারী খোদাই। আয়নার ফ্রেমে খুব গভীর খোদাই করা হয়েছে এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আয়নাটি কতটা গভীর, কতটা চওড়া, বেশ ভারী কাঠ এবং পুরোটাই সেগুন কাঠের, শক্ত সেগুন কাঠের। সামনে থেকে পিছনের মাঝখানের অংশ প্রায় 7 ইঞ্চি চওড়া। এবং এটি হল ভারী, গভীর খোদাই যা আমরা এখানে করি। বেশিরভাগ জায়গায় আপনি মেশিন দ্বারা করা হালকা খোদাই দেখতে, কিন্তু এখানে আমরা হাতের কাজ করি। এবং এই আশ্চর্যজনক কাজ, আশ্চর্যজনক মানের এবং পাকা কাঠ, যা একটি খুব খুব দীর্ঘ সময় বেশ টেকসই হবে।
পেইন্টের খুব ভালো মানের, চমৎকার শিল্পকর্ম এবং আপনার পছন্দ অনুযায়ী।
আমি পছন্দের পয়েন্টে ফিরে আসব।
তার আগে আমি আপনাকে এটির আরেকটি আশ্চর্যজনক অংশ দেখাব।
ক্রোকারিজ ইউনিট।
এই ক্রোকারিজ ইউনিট এই এলাকায় 4 ফুট বাম থেকে ডান। গোড়াটা বাইরের, তাই এটা 55 ইঞ্চি। এই বিন্দু থেকে 4.5 ফুট, 7.5 ফুট উঁচু এবং 24 ইঞ্চি গভীর, 2 ফুট গভীর।
এবং পিছনে আপনি খোদাই কাজ দেখতে পারেন।
পিছনের দিকে সূক্ষ্ম কার্ডের টুকরো উপরের মুকুটের উপরে আপনি সুন্দর খোদাই দেখতে পাবেন এবং আবার মেহগনির ধাতব ছায়া। ক্রোকারিজ ইউনিটের পাশাপাশি এটি ডবল ডোর ইউনিট পেয়েছে এবং একবার আমাদের উভয় পাশে গ্লাস এবং তাক থাকলে এটি ব্যবহারের জন্য প্রস্তুত। কাচের কাজ, আয়নার কাজ এবং মার্বেলের কাজ আমরা এখানে করি না, কারণ পরিবহন একটি সমস্যা এবং এগুলি ভঙ্গুর আইটেম এবং এটি সাইটে খুব সহজেই করা যেতে পারে।
লোকেরা আপনার জায়গায় আসতে পারে এবং আপনার প্রয়োজন অনুসারে নিজেকে সরবরাহ করতে পারে।
লোকেরা জানে কিভাবে এটি করতে হয়, কারণ বেশিরভাগ বাড়িতেই জানালা এবং আয়নার কাজ রয়েছে এবং লোকেরা সাইটে এসে এটি করে।
তাই ভারতে সাধারণত আমরা এটা করি না, কিন্তু যদি এটি একটি কন্টেইনার ভারতের বাইরে যায় এবং আপনি চান যে আমরা এটি করি, আমরা আনন্দের সাথে এটি করি, কারণ একক আইটেম পাঠানোর চেয়ে কন্টেইনার অনেক বেশি নিরাপদ।
এই কারণেই আমরা ভারতের বাইরের জন্য কন্টেইনারে এটি পরিচালনা করতে সক্ষম। মূল্যের বিন্দুতে ফিরে আসছি। দেখুন, আমরা এটি এখানে তৈরি করছি।
আর্সেন তৈরি করছেন আর আপনি পাচ্ছেন।
মাঝখানে কোন দালাল, কোন কমিশন এজেন্ট, কোন ব্যবসায়ী নেই। সুতরাং আপনি সবসময় আর্সেনের কাছ থেকে সেরা দাম পান, কারণ এটি কারখানার মূল্য।
শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হল পছন্দ অংশ সম্পর্কে।
এবং এটি অভ্যন্তরীণ ডিজাইনার এবং স্থপতিদের জন্য আকর্ষণীয়, কারণ তারা সর্বদা খুব সৃজনশীল ডিজাইন, খুব আকর্ষণীয় ডিজাইন নিয়ে আসে। এবং এই মুহূর্তে লোকেরা আটকে যায় কারণ তাদের পছন্দ এবং জনগণ যা দেয় তা মেলে না।
এখানে আমরা আপনি যা চান তা প্রদান করি এবং পছন্দের বিভিন্ন জিনিস রয়েছে।
প্রথম, নিজের মধ্যে নকশা।
আপনি কি পছন্দ করেন? তাই এটা এই নকশা হতে পারে। আপনি একটি হালকা নকশা পছন্দ।
আপনি একটি ফরাসি নকশা মতো কিছু পছন্দ, বা এটি একটি ভিন্ন রং বা বিভিন্ন ফ্যাব্রিক এবং আকার হতে পারে।
এই সমস্ত জিনিস একত্রিত করা হয় কারণ প্রতিটি জায়গা আলাদা।
তাই আপনার কাছে একটি খুব বড় রুম বা একটি ছোট ঘর থাকতে পারে। যদি এই টেবিলটি 6 বাই 4 হয় এবং আপনার কাছে একটি বড় জায়গা থাকে, তবে এটি দেখতে খুব ছোট হতে পারে।
কিন্তু আপনি যদি 8 সিটার বা 10 সিটারের জন্য যাচ্ছেন, আপনার কাছে সেই ধরনের জায়গা নেই।
তাই স্পষ্টতই যে সেই নির্দিষ্ট স্থানের সাথে মিলিত হতে হবে। তারপর রং অংশ সম্পর্কে আসে। রং, আমি আপনাকে বলেছি, আমরা ইতিমধ্যেই উপলব্ধ সমস্ত রং করেছি যা লোকেরা পছন্দ করে এবং আরও রং আমরা সম্পন্ন করছি।
তাই আপনি কিছু পছন্দ করেন এবং আমরা এখানে এটি করছি। এবং অন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ফ্যাব্রিক সম্পর্কে।
ফ্যাব্রিক এমন একটি জিনিস যা পুরো জিনিসটিকে রূপান্তর করতে পারে।
আমরা এটির উপর একটি আলাদা ফ্যাব্রিক রাখি, এটি দেখতে খুব আলাদা হবে। এটা ঠিক আমরা পরিধান করা পোশাক সম্পর্কে মতো।
যদি আমি একটি স্যুট পরে থাকি, আমি অন্যরকম দেখতে হতে পারি। আমি যদি কুর্তা পায়জামা পরে থাকি, তাহলে আমাকে অন্যরকম দেখতে হতে পারে।
এটা সম্পূর্ণ থিম অংশ সম্পর্কে।
তাই আপনি যে কোনো ভিন্ন ফ্যাব্রিক পছন্দ করেন, আপনি চামড়া চান, আপনি লেদারের চান, আপনি নকল চামড়া চাই, ভেগান চামড়াও আমরা এটিকে বা আসল চামড়া বলবো, অথবা সোয়েড এবং হোল্যান্ড এবং জ্যাকার্ড যে কোন ফ্যাব্রিক আপনি বিশেষ শেড চান, আপনি এটি লাল রঙে চান, আপনি এটি নীল রঙে চান, আমাদের জানান। আমাদের বাজারে বিকল্পগুলি উপলব্ধ রয়েছে এবং আমরা আপনাকে তা দেখাতে পারি এবং আপনি আমাদের জানাতে পারেন আপনি কি চান।
সুতরাং এখানে মূল বিষয় হল, আপনি কিছু পছন্দ করেন এবং আমরা পছন্দ অনুযায়ী ফ্যাক্টরি মূল্যে তৈরি করছি এবং আমরা ভারতে বা ভারতের বাইরে আপনার বাড়িতে পৌঁছে দিচ্ছি।
তাই শুধু আমাদের জানান, আপনি যা চান তা নির্বাচন করুন এবং আমরা আপনার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করতে পেরে খুশি হব। সংখ্যাটা এখানেই। আমাদের ওয়েবসাইট arsonwoods.com,
ইউটিউবে 15 শতাধিক ভিডিও।
শুধু অগ্নিসংযোগ টাইপ করুন, আপনি অনেক এবং অনেক জিনিস পাবেন।
এবং চূড়ান্ত বিন্দু স্থানীয় কারিগরদের দ্বারা ভারতে তৈরি, যে গর্ব আমরা 55টি দেশে সমগ্র বিশ্বের সাথে ভাগ করে নিচ্ছি।
ধন্যবাদ।